আর তোমাদের ঢুকাইতে গিয়ে কিন্তু পুরা সব নষ্ট হয়ে গেছে।
ভালোই লাগতেছে, যেখানে ফাহিম ভাই আসছে ওখানে যে আমরা কেক পেলাম। তোমার কেমন লাগছে? আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকে যাইতেছি হেডশটের যে নতুন ব্রাঞ্চ খুলছে বসুন্ধরায়, ওইটার ওপেনিং এ। আর এই পাঞ্জাবিটা দেখতেছেন এত সুন্দর, এই পাঞ্জাবিটা কোন জায়গার বলতে পারবেন? কমেন্টে জানান তো দেখি। গেস করতে থাকেন, ততক্ষণে সামনে আমি এমনি বলে দিব। যাই হোক, এখন আমরা যাইতেছি হচ্ছে আমি নাইমের গাড়ি, এটা নাইমের গাড়ি দিয়ে যাইতেছি। আমার আসলে লাইসেন্স নাই, আমি একটু পরে ড্রাইভিং সিট চেঞ্জ করে দিব, একটু ওর গাড়িটা চালাইতে মন চাইলো। নাইম আছে পিছনে, এই যে তিনটা ফকির নিয়ে যেতেছে সাথে।
কি এর ফকির নেবে?
কি এর ফকিনি বুঝলাম না ভাই।
তোমরা ফ্লেক্সের পাঞ্জাবি পরো। ও ওয়েট, এই যে একটা ফ্লেক্সের পাঞ্জাবি, একটা ফ্লেক্সের শার্ট।
এই যে এই যে এই যে এই যে আমি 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 একটা ফ্লেক্সের, এই তো টিটি করে হাওয়াই শার্ট তোমার কই?
আরে পিয়াস, এই পিয়াস তুই খুলনা ফেরত যা, কে।
খোলো খোলো।
যাই হোক, আজকে হেডশটের ওখানে যাইতেছি, মজা হবে ইনশাল্লাহ, অনেকেই আসবে, সবাই মিলে অনেক মজা করব। তো ব্লগটা দেখতে থাকেন, আর ভিডিও যারা দেখেন সাবস্ক্রাইবও করেন না, লাইকও দেন না, কেন জানি কেন আল্লাহ জানে, একটু কইরা দিয়েন। এই যে হইতেছে হেডশটের ব্রাঞ্চ নাম্বার 1, যেটা প্রথম যেটা খুলছে, এই যে রাব্বানির ঠিক সাইডে মিরপুর 11-তে। তো আমরা হচ্ছে এই হেডশটেরই ব্রাঞ্চ 2-তে যাইতেছি। আর যে হেডশটের যে ওনার, হ্যাঁ, shohidul islam shahin, সে হইতেছে একসাথে স্টান্টও করতাম। অনেকে হয়তো জানে না যে আমাদের শাহিন ভাই আগে স্টান্ট রাইডার ছিল, এটা অনেকেই জানে না। তো আমি একটা ক্লিপ দেখাই, আমাদের দুজনের একসাথে একটা স্টান্টের প্রোমো ছিল, এটা আপনারা দেখেন।
Like it fancy, I know what I want. Every day I'm working like a boss. Keep it shining, yeah, I'm like a star. Every day we going, it's just the way we are. It's just the way we are. You know we're all. Like it fancy, I know what I want. Every day I'm working like a boss. Keep it shining, yeah, I'm like a star. Every day we going, it's just the way we are. It's just the way we are. You know we're all we got, you know.
তো আমরা লোকেশনে পৌঁছায় যাই, আর এখানে সবাই হচ্ছে ফাহিম ভাইয়ের ওয়েট করতেছিল। তো আমরাও ঠিক একই সময় পৌঁছায় যাই, যার কারণে একটু ভেজালে পড়তে হয়েছিল, কারণ সিঁড়ির ভিতরে এমন ভিড় হয়ে গেছিল যে আমাদের উঠতে অনেক কষ্ট হয়ে গেছে। তারপর ভিতরে ঢোকার পরে একটু ক্রিকেট খেলাখেলি হইল। মিনহাজ এখানে দেখাইতেছিল যে মানুষের ধাক্কা আর হাত টাত কাইটা গেছে, খুবই বাজে অবস্থা হয়ে গেছিল আমাদের আসলে।
এ ভাই, আমরা কত সুন্দর ফ্লেক্সের পাঞ্জাবি পরে বাইরে ছিলাম।
যত হেডশটের স্টাফ আছে কোনো মতে ধাক্কা ধুক্কা আমাদের ঢুকাইতে পারছে, এত মানুষ আসছে।
আপনার ঘরে তো ঢুকাইছে, আমারে মাইনষে ঠেইল্লা ঢুকাইছে।
আমাদেরকে যে ধরছে ওই ধরাতেই মরে গেছি।
নেক্সট থেকে ফাহিম ভাই যে জায়গায় যাইবো ওই জায়গায় যাওয়া যাবো না, সোজা হিসাব। ফাহিম ভাই জেনে যাইবো এটা যাবো না, সব দোষ ফাহিম ভাই।
পাঞ্জাবি দাও,
আমারই দাও, পাঞ্জাবির কালার দাও তুমি, নিচে এক কালার উপরে এক কালার।
এগো এগো।
তো এই সময় এত ব্যাকগ্রাউন্ডে চিল্লাচিল্লি হইতেছিল, মাইক নিয়ে চিল্লাচিল্লি হইতেছিল, যার কারণে আমাদের কোনো কথাই আসে নাই। আর এদিকে আদিল কেক খাওয়ার জন্য আমারে টাইনা টাইনা নিয়ে আসছে যে আমার নামে বিল ফাটাবে আর কি। তারপর আমি রিকোয়েস্ট করলাম আদিলের জন্য একটা, এরপরে ওরা একটা দিছে।
ভালোই লাগতেছে, যেখানে ফাহিম ভাই আসছে ওখানে যে আমরা কেক পেলাম। তোমার কেমন লাগছে? আমার ভালোই লাগতেছে। তোমরা তাকায় তাকায় দেখো আমরা।
বাট একটা সমস্যা, তোমাদের কথা শোনা যাইতেছে না।
এক্স্যাক্টলি, যাই হোক।
এতক্ষণ পরে একটু চান্স পেলাম আপনাদের সাথে কথা বলার, কারণ এখানে অনেক ভিড় ছিল, অনেক বেশি মানুষ ছিল। মেইনলি হচ্ছে সব দোষ ফাহিম ভাই। ফাহিম ভাই আসছে, ভিড় হয়ে অবস্থা খারাপ হয়ে গেছিল। তো আর এতক্ষণ অনেকগুলো শুট নিছি, বাট এত বেশি মানে চিল্লাচিল্লি হইতেছিল যে ওই শুটগুলো আপনাদের মানে দেখাইতে পারি নাই। এখন হচ্ছে এই সেলুনটাও 11 নম্বরের মতো সুন্দর করছে, আরো বেশি সুন্দর করছে বলতে পারেন। তো এটা আপনারা একটু দেখান।
The number you have dialed is not available at present. Please leave your message after the beep. The number you have dialed is not available at present. Please leave your message after the beep.
আসসালামু আলাইকুম, আপনারা দেখতে পাচ্ছেন hr hridoy channel. আজকে hack by headshot lifestyle saloon. তো আজকে আমাদের hr hridoy দুইবার গোসল করছে, একবার গোসল করে রওনা দিছে, আর এখানে rs fahim ভাইয়ের ফ্যানদের চিপাই করে আরেকবার গোসল করে ফেলছে।
কি এক বাজে অবস্থা হয়েছিল, কোনো মতে যদি এরা না থাকতো না আজকে মনে হয় জায়গা বস্তা হয়ে যেত। আমি, সামিন আর আদিল তিনজন হাত ধরে আমি।
আজকে হ্যাঁ, আর তোমাদের ঢুকাইতে গিয়ে কিন্তু পুরা সব নষ্ট হয়ে গেছে।
এটা ঠিক।
তাছাড়া আজকে কিন্তু ফাহিম ভাইয়ের আজকে ফুটবল খেলাইতাম, পেস বল করতাম, এগুলো আজকে তোমার সাথে খেলা হবে, don't worry.
আচ্ছা, এখন আজকে আমি ভিডিওতে কি দেখাইতে জানো? ঠিক আছে, আজ থেকে প্রায় 10 বছর আগে আমাদের যে স্টান্টের একটা প্রোমো ছিল, ডুয়াল প্রোমো, মনে আছে?
Oh no, it's been so long, মানে প্রায় 12-13 বছর হবে।
আমরা আগে একসাথে, আমরা আগে স্টান্ট বাডি ছিলাম সকাল থেকে রাত।
স্ট্যান্ড বাডিজ সকাল থেকে রাত পর্যন্ত।
যাই হোক, অনেক অনেক অভিনন্দন।
কেমন লাগলো? মাশাআল্লাহ। আর একটা বিষয়, এতদিন মানে বাংলাদেশের নাম্বার 1 সেলুন বলতাম সার্ভিসের কোয়ালিটির জন্য, বাট এখন এনভায়রনমেন্ট আর সার্ভিস আমার মনে হয় যে আমরা আলহামদুলিল্লাহ টপে চলে যাচ্ছি এখন।
এখানে একটা মানে এখানে আসলে কি মানুষের বলার কিছু নাই। লাস্ট কয়েক মাসে, হ্যাঁ, এই হেডশট মানে হেডশট শুরু হয়েছে বেশি দিন হয় নাই, কই থেকে কই চলে গেছে এটা মানুষ দেখতেছে। অবশ্যই তাদের হচ্ছে এই মানে এনভায়রনমেন্ট, তাদের যে মানে কি বলে সার্ভিস, সব মিলায়া টপ।
আসলে headshot saloon, Headshot saloon একমাত্র আজকে আপনারা বলতে পারেন যে আমরা কাস্টমার স্যাটিসফ্যাকশন আনতে পারি, আমি সফল বলবো না, আমরা কাস্টমারকে স্যাটিসফাই করতে পারি একমাত্র আমাদের পরিশ্রমী স্টাফদের কারণে।
Headshot saloon top salute, headshot saloon.
তারা দিনরাত সব এক করে সবসময় আমাদের সেলুনের জন্য কাজ করে থাকে। কোনো ক্লায়েন্টকে তারা কম গুরুত্ব দেয় না, নো ম্যাটার what. অনেক সেলুনে দেখা গেছে টিপস না দিলে ক্লায়েন্টরা মন খারাপ করে। আমাদের এখানে পে ফার্স্ট, আপনি পে করবেন, দেন আপনি সার্ভিসে চলে যাবেন। আপনার
আপনার যদি হ্যাঁ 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 আপনার যদি হ্যাঁ
যেটা হয় সবাই টিপসের আশায় সার্ভিস খারাপ দেয়, তো আমাদের এখানে কিন্তু এই বিষয়টা নেই। একবার নিশ্চিন্তে আসবেন, সার্ভিস নেবেন, যদি ভালো লাগে সেটা আপনার ব্যাপার।
হেডশট সেলুন যখন প্রথম শুরু হয়েছিল মিরপুর 11-তে, প্রথম মনে হয় সেকেন্ড বা থার্ড দিনে আমি আসছিলাম।
হ্যাঁ।
আমি সার্ভিস নিয়ে গেছি, আমি তখনই বলে গেছিলাম যে ভাই মারাত্মক জোস, আর সার্ভিস জোস, ব্যবহার তো আসলেই যে এনাদের সবার ব্যবহার মাশাআল্লাহ অনেক ভালো।
তো এখানে আরও কিছুক্ষণ বকবক করতে থাকলাম আমরা, তারপরে সব কাজ শেষ, এখানে মিলাদ হইল, অনেক সুন্দর মতো সবকিছু আয়োজন করা হয়েছিল। Thanks to Shohidul Islam Shahin and best of luck for the future.
Opening শেষ, মিলাদ শেষ, সবই খুব সুন্দর মতো হয়েছে। খালি হচ্ছে ফাহিম ভাই আসার টাইমে খুব ভেজাল হয়ে গেছে। আমরা একই টাইমে ঢুকছি তো, আর ফাহিম ভাই আসা মানে ওই জায়গায় জম্প হবে, এটা খুব স্বাভাবিক। সিঁড়ির ভিতরে আমি, সামিন, আদিল, তারপরে আমরা সবাই মানে আটকায় গেছিলাম, এমন ভিড় হয়ে গেছিল, পুরা অবস্থা খারাপ হয়ে গেছে। এক ধাপ গোসল করে ফেলাইছিলাম। বাই the way, video শুরুতে বলছিলাম যে এই পাঞ্জাবিটা কোন জায়গার, মানে এটা বলবো, আপনারা এখনো বুঝেন নাই? হ্যাঁ হ্যাঁ, যাই হোক, এটা হচ্ছে ফ্লেক্সের পাঞ্জাবি, ফ্লেক্সের ঈদুল আজহার হচ্ছে, এটা হচ্ছে একবারে নতুন পাঞ্জাবি। আরো 4টা ডিজাইন আসতেছে, ওগুলো অন্যরকম, ওগুলা দেখতে হইলে ফ্লেক্সের হচ্ছে পেজে ফলো দেওয়া রাখেন। আর বাই the way, ইউটিউবে যারা হচ্ছে ইউটিউব থেকে দেখতেছেন, আপনাদেরকে অনেক ধন্যবাদ। আপনারা হচ্ছে লাস্ট এক সপ্তাহের ভিতরে আমার প্রায় 6 থেকে 7 হাজার সাবস্ক্রাইবারের মতো বাড়ছে। Thank you so much guys. ইউটিউবে যারা নতুন দেখতেছেন তারা অবশ্যই চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দিবেন আর ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। ভিডিওতে লাইক দিলে আমার এই ভিডিও অন্য মানুষের কাছেও যাবে, তো আগে থেকেই thank you. R subscribe বেশি করে কেন করবেন জানেন? এই ইচ্ছা আছে এই বছরের ভিতরে, হ্যাঁ 2024-এর ভিতরে আমরা 100K বানাবো, কি বলেন, পারবো না? যাই হোক, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর এরকম ব্লগ দেখার জন্য সবাই চ্যানেলটাও সাবস্ক্রাইব করেন, পেজটাও ফলো দিয়ে দেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।